আসসালামু আলাইকুম গাইস, দেখুন এসেছিলাম বাগানে হাঙ্গারি বাঁধার কাজ করার জন্য। বাগানে এসে দেখি বাগানের ভিতর সাপ। আপনারা দেখতে পাচ্ছেন না, তারপর আমি লিক্স নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আম গাছের ডাল কেটে যে পালাইছি, ওইটার ভিতরে এই যে দেখুন কিভাবে বসে দিচ্ছে। একটুর জন্য আমাকে দেখে নাই, এই যে এটা হচ্ছে লেজটা সাপের, আমাকে একটুর জন্য দেখে নাই, কিন্তু আমি ওইটাকে দেখে ফেলেছি। না দেখতাম হয়তো আমাকে কামড় দিয়ে দিত। আমি তার মাথাটা দেখানোর চেষ্টা করছি, অন্ধকারে তো দেখা যাচ্ছে না, গাপটি মেরে বেশি আছে। এই দিক দিয়ে দেখুন যে লেজটা।